দৃষ্টিপালক। একদিন তোমার চোখ চাউনির উদ্ভ্রান্ত আকাশে ডানা মেলা পালক রাখতে চেয়েছিল। তুমি বলেছিলে, ধুলোমাখা শহরে চোখ ঝলসানো কৃত্রিমতার মধ্যে পোড়া রুটির আকুতি মিনতি। আমি ভিক্ষাপাত্র হাতে নিয়ে যাইনি। তোমার গলা বসা ঠান্ডা লাগা আওয়াজটা বড্ড অস্পষ্ট লাগছিল সেদিন। আমার নাক বন্ধ উঠোনে অন্ধত্বের ছায়া পড়েছিল। আমি পায়ের নিচের মাটিকে ছুঁড়ে দিয়ে ক্রমাগত আকাশে ওড়ার চেষ্টা করছিলাম। আসলে আমি শূন্যে ভাসছিলাম। যেদিন আমার মাথায় আকাশ ভেঙে পড়ল, আমি বুঝলাম কোথায় আমার ঘর, কোথায় আমার চোখ, হাত, পা কত দূরে।